আল্লাহর ঘর মসজিদে বেশি বেশি করে আপনারা যাতায়াত করবেন। কিয়ামতে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়া দেবে, তার ভেতরে আল্লাহর ঘর মসজিদের সাথে যার সম্পর্ক যত বেশি হবে কিয়ামতে আরশের ছায়া তারা তত বেশি পাবে। এই জন্য আল্লাহর ঘর মসজিদে আমাদের বেশি বেশি আসার দরকার আছে না নেই? আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা সুসম্পর্ক রাখবো, পারবো তো ইনশাল্লাহ? অন্তত কেয়ামতের ময়দানে যেন ওই মসজিদ আমাদের পক্ষে সুপারিশ করতে পারে। আমি আর সামনে কথা না বাড়িয়ে, রাত প্রায় একটা পার হয়ে গিয়েছে, এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। যারা যেখানে আছেন একটু মেহেরবানি করে বসবেন, এখনই মোনাজাত হবে। সবাই দরুদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা। দোয়া করে দেই, হ্যাঁ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন নীলফামারী জেলার জলঢাকা থানার অন্তর্গত বাউলার জম্মা কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতিকল্পে দুদিন ব্যাপী তাফসির মাহফিলের আজ সমাপনী মুহূর্তে রাত প্রায় একটা পার হতে চলছে গো আল্লাহ। মাগরিব থেকে নিয়ে এখন পর্যন্ত আমরা যত কথা বললাম আর শুনলাম, বাস্তব জীবনে তুমি মানবার আমল করবার তৌফিক দাও। জীবনভর অনেক গুনাহ করেছি আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকায় তোমার রহমতের দিকে তাকায় মাফ করে দাও। রব্বুল আলামিন মা বাপ হারিয়ে যারা আমিন আমিন করছি, আমাদের প্রত্যেকের মা বাপকে মাফ করে দাও। আল্লাহ পিতৃ মাতৃকুল থেকে এমনি করে যাদের হারায় ফেলে তোমার দরবারে দুটি করে হাত তুলেছি, মেহেরবানি করে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। এ মাহফিলে ডানে বামে সামনে পিছনে যত গোরস্থান, যত কবরস্থান, তোমার যত বান্দা বান্দিরা ঈমান নিয়ে ঘুমায় আছে, মেহেরবানি করে আল্লাহ সবাইকে মাফ করে দাও। রব্বুল আলামিন যারা আমিন আমিন করেছি, আমাদের মধ্য থেকে যাদের আব্বা আম্মা জিন্দা জীবিত, প্রত্যেকের আব্বা আম্মাকে আল্লাহ মাফ করে দাও। আব্বা আম্মার সুস্থতার উপরে, হায়াতের উপরে বরকত দাও। আব্বা আম্মার যেন খেদমত করতে পারি আল্লাহ, ওই রকম যোগ্যতা তুমি আমাদের দাও। রব্বুল আলামিন অসংখ্য মা বোন এসেছে, প্রত্যেকটা মা বোনকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। মা বোনদের নিয়ে অনেক কথা হয়েছে, বাস্তব জীবনে যেন মানতে পারে যোগ্যতা দাও। মা বোনদের ঘরকে আল্লাহ দিনের মার্কাজ বানিয়ে দাও। মা বোনদের সন্তান সন্ততিদেরকে আল্লাহ দিনের জন্য কবুল করে নাও। অনেক মা বোন এসেছে আল্লাহ, মা বোনদের ভেতরে অনেকের সন্তান হয় না, সন্তান দানের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন অনেক মা বোনের সন্তান সন্ততির বিয়ে হয় না, আল্লাহ বিয়ের বন্দোবস্ত করে দাও। অনেক মা বোন আছে যাদের অনেক গোপন ব্যাধি, যা ডাক্তারের কাছে গিয়ে খুলে বলতে পারে না, মা বোনদের গোপন ব্যাধিগুলি আল্লাহ দূর করে দাও। রব্বুল আলামিন মা বোনদের মনে কি চাওয়া পাওয়া জানি না, প্রত্যেকটা মা বোনের চাওয়া পাওয়া আল্লাহ তুমি পূর্ণ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ নীলফামারী জেলার জলঢাকা থানার ভাউলার জম্মা কেন্দ্র জামে মসজিদের উন্নয়ন কল্পে দুদিন ব্যাপী তাফসীর মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন এই মাহফিলের আয়োজক যারা, আল্লাহ এত সুন্দর পরিবেশ যারা উপহার দিয়েছে, আমার প্রত্যেকটি ভাইকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ এদের সম্মান মর্যাদা তুমি কোরআনের জন্য বাড়িয়ে দাও। প্রত্যেককে কোরআনের জন্য আল্লাহ তুমি আমিরে হামজা বানিয়ে দাও। রব্বুল আলামিন এই মাহফিলে আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ গতকালকের সভাপতি, প্রধান অতিথি, আজকের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি মহোদয়, আল্লাহ পোস্টারে যত মানুষের নাম সবাইকে কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের সম্মান মর্যাদা তুমি আল্লাহ দ্বিগুণ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআন শুনতে এসে তোমার বান্দা বান্দিরা অনেকে অনেকভাবে দান করেছে, প্রত্যেকের দানগুলি কবুল করে নাও। কারা কোন নিয়তে দান করেছে জানি না, প্রত্যেকের মাকসাদ আল্লাহ দয়া করে তুমি পূর্ণ করে দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলের sound system, decorator, lighting, projector, media যারা যেখান থেকে এসে সবাইকে কবুল করে নাও। বিশেষ করে যে বাড়িতে রেস্টের ব্যবস্থা হয়েছে, খানা পিনার ব্যবস্থা হয়েছে, আল্লাহ দয়া করে ওই বাড়িকে তুমি দয়া করে কবুল করে নাও। ওই বাড়ির যত আহাল, যত মেম্বার, বর্ডার, সবাইকে আসমানি আযাব গজব থেকে আল্লাহ বাঁচাও। রব্বুল আলামিন আল্লাহ ভাউলার জম্মা কেন্দ্রীয় জামে মসজিদকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ মসজিদের যত অভাব তোমার কুদরত দ্বারা আল্লাহ দূর করে দাও। আল্লাহ এই মসজিদকে আল্লাহ একটা মডেল মসজিদ বানিয়ে দাও। রব্বুল আলামিন এই মসজিদে যারা দায়িত্বে আছে সবাইকে তোমার ঘরের জন্য আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত যারা দায়িত্বে সবাইকে কবুল করে নাও। যারা তোমার ডাকে সাড়া দিয়ে অন্ধকার মাটির কবরে সবাইকে মাফ করে দাও। আল্লাহ তাআলা তোমার এই ঘরের জন্য পুরো এলাকাবাসীকে কবুল করে নাও।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমরা যারা আমিন আমিন করছি, আয় আল্লাহ আমাদের মধ্য থেকে আমরা অনেকে অভাবী, অভাব দূর করে দাও। আমরা যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। বিশেষ করে আমরা যারা অসুস্থ তুমি আমাদের সুস্থ করে দাও। বাড়ির থেকে যেভাবে কোরআন শুনতে এসেছি আল্লাহ আমরা যেন আবার বাড়ি পর্যন্ত সহি সালামতে ফিরতে পারি, আল্লাহ ওই রকম পরিবেশ কামনা করছি তুমি আমাদের জন্য দাও। আল্লাহ এই মাহফিল যেন কিয়ামত পর্যন্ত এখানে চলমান থাকে। আল্লাহ এই মাহফিলের জন্য পুরো এলাকাবাসীকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ যারা মাহফিল হবার পেছনে শ্রম দিয়েছে, অর্থ ব্যয় করেছে, আল্লাহ প্রত্যেককে তুমি হযরতে ওসমানের মতো কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে আয়োজক কমিটিতে যারা আছে, সার্বিক ব্যবস্থাপনায় যারা, সবার জন্য দোয়া করছি আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ কার মনে কি আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া আমি জানি না, আল্লাহ প্রত্যেকের মনের চাওয়া পাওয়া তুমি আল্লাহ পূর্ণ করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে আমার ড্রাইভার রাশেদুল ইসলাম রাশেদকে কবুল করে নাও। আল্লাহ তার সুস্থতার উপরে হায়াতের উপরে বরকত দাও, আয় রোজগার ব্যবসা বাণিজ্যে বরকত দাও, দিনের জন্য তোমার এই গোলামকে কবুল করে নাও। আল্লাহ আমার সাথে আমার সফর সঙ্গী আমার ভাই মাওলানা বেলাল হোসাইনকে কবুল করে নাও। আল্লাহ তার সুস্থতার উপর হায়াতের উপরে বরকত দাও। ইয়া আল্লাহ তার একটা জীবন সঙ্গিনীর ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ তার আব্বা অসুস্থ, তাকে তুমি সুস্থ করে দাও। আমার ভাইকে তুমি দিনের দায়ী হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন আমার ভাই মমিনুল ইসলাম দোয়া চেয়েছেন, আমার প্রিয় ভাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার কর্মে বরকত দাও। অত্যন্ত মহাব্বতের ভালোবাসার ভাই, আমার ভাইয়ের যত মাকসাদ দয়া করে আল্লাহ তুমি পূর্ণ করে দাও। আমার ভাইকে আল্লাহ তুমি দিনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন অনেকে অনেকভাবে দোয়া চেয়েছে, কারা কোন নিয়তে দোয়া চেয়েছে জানি না, প্রত্যেকের মাকসাদ আল্লাহ তুমি পূর্ণ করে দাও। রব্বুল আলামিন সব শেষে এই দেশকে কোরআনের জন্য কবুল করে নাও। সকল জুলুম অত্যাচার ষড়যন্ত্রের হাত থেকে দেশকে, দেশের 18 কোটি মানুষকে আল্লাহ তুমি বাঁচাও। রব্বুল আলামিন এদেশের দায়িত্বে যারা আছে এদেশের 18 কোটি মানুষের রাখাল বানিয়ে দাও। আল্লাহ বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে সবাইকে শাহাদতের মর্যাদা দাও। আল্লাহ এখনো যারা অসুস্থ তাদের তুমি সুস্থ করে দাও। এদেশের 18 কোটি মানুষ আমরা যেন হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আগামীর বাংলাদেশ তোমার বিধান দিয়ে সাজাতে পারি, তুমি আমাদের কবুল করে নাও।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। যেই দিন মালাকুল মাউত আজরাইল আমাদের সামনে আসবে, আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।